আমায় নিয়ে কানাকানি রটে কথা রাকুমারি, ভূতে বলে বলে রে আমি নাকি চশমা সুন্দরী, আমি নাকি চশমা সুন্দরী, আহা চশমা সুন্দরী। ওরে বাবা রে, গেলুম রে গেলুম, কোমরের হাড্ডিখানা বুঝি দু টুকরো হয়ে গেল গো। এবার আমি উঠবো কি করে? ওরে মা গো, আমার চশমাটাও তো গেল। আহ! হারামজাদা শ্বশুরের বেটা, কাজে যাবি নে? তুই যাবি নে? আজ তোর একদিন কি আমার একদিন। দাঁড়া, পালাচ্ছিস কোথায়? হ্যাঁ,
ইরি মাইরি, বউ গো বউ, আর পারছি না, দৌড়াতে দৌড়াতে পা দুটো খুলে যেতে চাইছে। মাইরি, এবার ঝাড়ুটা রাখো গো। হায় বিধাতা, এই দাজ্জাল বউয়ের কবল থেকে আমার রক্ষা করো। ওরে বাবা রে, ওরে বাবা রে, গেলাম রে।
একেবারে জায়গা মতো চলে এসেছিস, এটাই তোর আসল জায়গা। জমি প্রস্তুত করাই আছে, আজ পুরো জমিতে ধানের চারা রোপণ করবি, বুঝেছিস?
ইরি মাইরি, বলছো কি বউ, একদিনে পুরো জমিতে ধানের চারা রোপণ করবো কিভাবে? আমার তো আর চারটা হাত নেই।
হারামজাদা, আবার অজুহাত দিচ্ছিস তুই? আর যদি পুরো জমিতে ধানের চারা রোপণ শেষ না করিস তবে ওই বাড়িতে ফিরবি নে। আর যদি ভুলেও ও বাড়ির ছায়া মারাস তবে যেটে বিদায় করে দিব, বুঝলি?
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চেনে না আমারে রে, আমি পারি না আর পারি না।
আরে আরে, নুপুরের শব্দ পাচ্ছি মনে হচ্ছে, কোন রমণী যাচ্ছে দেখি তো। আরে ব্যাস, এ তো একেবারে ফুলটুসি, এত সুন্দর মেয়ে তো আগে কখনো আমি দেখিনি। এই মেয়ে বুঝি বনে নতুন। ইস, আজ যদি মিসকেটা এখানে থাকতো, দুজন মিলে জমিয়ে মেয়েটাকে টিস করতাম। কে জানে শালা মিসকে কোথায় আছে।
বাবা গো বাবা, হেলে হেলে ধানের চারা রোপণ করতে গিয়ে বুঝি আমার কোমরের সব হাড়গুলো বাঁকা হয়ে গেল। মাইরি, আমি আর পারছি না, এবার আমাকে বিশ্রাম নিতেই হবে। মাইরি, কোমরটা একেবারে ব্যথা হয়ে গেছে, যাই কোথাও বসে একটু বিশ্রাম নেই।
এই যে মিয়া, এভাবে পিছু নিয়েছেন কেন? মনে ধরেছি বুঝি?
এরি মাইরি, এ তো দেখছি গোলাপের পাপড়ির মতো ঠোঁট দিয়ে আবার হাসছে। উফ, এ তো দেখছি পুরাই ফুলপুরি।
আরে আরে, হাঁ করে তাকিয়ে দেখছো কি? ফোন নাম্বার চাই, প্রেম করবে নাকি?
আরে বাস, এ তো দেখছি মেঘ না চাইতেই জল। সত্যি সত্যি ফোন নাম্বার দিবে তুমি? দাও দাও, জলদি ফোন নাম্বার দাও।
আরে ফোন না দিলে ফোন নাম্বার দিব কি করে? আগে তো ফোনটা দাও।
নাও নাও সুন্দরী, ফোন নাও। তোমার ফোন নাম্বার দিয়ে আমায় ধন্য করো। আরে সুন্দরী, ফোন নাম্বার না দিয়ে দৌড় দিলে কেন? দাঁড়াও দাঁড়াও।
আমার হয়েছে পোড়া কপাল, এমন কুড়ে মরদের সাথে বিয়ে হয়েছে যে সংসারে কোনো খবর এসে রাখেননি। বাজারটাও আমাকেই করতে হয়, না জানি সারাদিন কোথায় কোথায় থাকে। ওরে বাবারে, গেলুম রে, কে রে চোখের মাথাকে ধাক্কা দিল রে? হ্যাঁ, আ হারামজাদা শ্বশুরের বেটা তুই এভাবে কেন মেয়ের পেছনে ছুটছিলি? হ্যাঁ,
বলছি বউ বলছি, আগে তো আমায় ফোনটা উদ্ধার করতে দাও।
ওরে হারামজাদা রে, ঘরে বউ রেখে অন্য মেয়ের সাথে ফষ্টি নষ্টি, আজ তোর কপালে দুঃখ আছে শ্বশুরের বেটা। আসছি আমি, দাঁড়া বেটা দাঁড়া।
আহ, গলাটা একেবারে জুড়িয়ে গেল। একটু জলের বড্ড দরকার ছিল। দাও বউ দাও, আর একটু জল দাও। ইরে মাইরি, এটা কি? ওরে হারামজাদা কুকুর, এটা তুই কি করলি? চেয়েছিলাম বউয়ের হাতের জল, আর তুই দিলি হিসু। ওয়াক থু। আহ, পেটের নাড়ভুঁড়ি যেন সব বেরিয়ে যেতে চাইছে। না।